সিসিটিভি ফুটেজ দেখে অরুই যে শ্যামলীকে কিডন্যাপ করেছে জানতে পারলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অরু তিশাকে বলতে থাকে, দেখো তিশা, আমি না তোমাকে এই হোটেলে রাখতে চাইনি, বিশ্বাস করো, কিন্তু আমি সব টাকাগুলো এখন জমাচ্ছি ওই অনি আর শ্যামলীকে শেষ করে দেওয়ার জন্য। তাই তোমাকে যে কষ্টগুলো এখন পেতে হচ্ছে না, সবকিছু আমি হাড়ে হাড়ে শোধ করবো। তখন তিশা বলতে থাকে, হ্যাঁ অরু, আমিও চাই যে তুমি ওই শ্যামলীকে শাস্তি দাও, তার জন্য আমি তোমার সঙ্গে আছি, তুমি চিন্তা করবে না। তখন অরু বলতে থাকে, এবার এমন কিছু করবো না যে শ্যামলীকে আমি শেষ করেই ছাড়বো। তখন তিশা বলতে থাকে, কি করবে অরু তুমি ভাবছো? তখন অরু বলতে থাকে, ওই শ্যামলীকে আমি সারা জীবনের জন্য একবার শেষ করে দেবো। তখন তিশা বলতে থাকে, করো, কিন্তু সাবধানে। তখন অরু বলতে থাকে, হ্যাঁ, এমন সলিড প্ল্যান করতে হবে না যাতে আমার নাম কিছুতেই না আসে। এই বলে অরু কাউকে ফোন করে বলতে থাকে, বড় একটা প্ল্যান আছে, কাজ করতে হবে তোদের। তারপরে কিছু একটা প্ল্যান বলে দেয় ওদের। তারপরে দেখা যাবে তিশা অরুকে বলতে থাকে, কি কাজ হয়ে যাবে তো? তখন অরু বলতে থাকে, হ্যাঁ তিশা, কাজ হয়ে যাবে। ওইদিকে দেখা যাবে শ্যামলী ঘর পরিষ্কার করছে আর বলছে, এত ধুলো জমে আছে না, দূর, পরিষ্কার হচ্ছেই না। ঠিক তখনই কেউ কলিং বেল বাজায়। তখন শ্যামলী কলিং বেলটা খুললে দেখতে পায় একটা ডেলিভারি বয় এসেছে। এসে বলতে থাকে, ম্যাডাম আপনার পার্সেল। তখন শ্যামলী বলতে থাকে, আমি তো কিছু অর্ডার করিনি। তখনই শ্যামলী বলতে থাকে, তাহলে কি অনিকেত স্যার বা অনন্যা কিছু পাঠিয়েছে? তারপরেই শ্যামলী সেই প্যাকেটটা নিয়ে বলতে থাকে, এটার মধ্যে কি আছে? তখন সেই লোকটা বলতে থাকে, জানি না ম্যাডাম। তখনই শ্যামলীর সে আগের বারের কথা মনে পড়ে যায়। মনে পড়েই শ্যামলী বলতে থাকে, আচ্ছা আপনি। তখনই আরেকটা লোক এসেই শ্যামলীকে সাথে সাথে অজ্ঞান করে নেয়। তারপরেই একটা ব্যাগের মধ্যে পড়েই ওরা বেরিয়ে যায়। তখনই সিকিউরিটি গার্ড লোক দুটোকে বলতে থাকে, এই তোরা যাওয়ার সময় সিগনেচার করিসনি, এখন সিগনেচার কর। তখন একজন বলতে থাকে, এখন আবার সিগনেচার করতে হবে? তখনই সাথের লোকটা বলতে থাকে, দেখ ভাই, তাড়াতাড়ি করে সিগনেচার করে চল, না হলে তো ফেসে যাব। তখনই লোকটা বলতে থাকে, দেখছিসই তো আমার পিঠে ওই মেয়েটা কি ভারী। তারপরে দেখা যাবে ওরা সিগনেচার করে তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। ওইদিকে অনন্যা বারবার করে শ্যামলীকে ফোন করতে থাকে, কিন্তু শ্যামলী কিছুতেই ফোনটা রিসিভ করে না। তখন অনন্যা অনিকেতকে বলতে থাকে, অনি, আমি না কখন থেকে শ্যামলীকে ফোন করছি, শ্যামলী তো ফোনটা ধরছেই না। তখন অনিকেত বলতে থাকে, আসলে উনি না অনেক খিটখিটে, হয়তোবা অনেক ধুলো ময়লা পড়ে আছে, সবকিছু পরিষ্কার করতে করতে ক্লান্ত হয়ে গেছে, মনে হয় ঘুমিয়ে পড়েছে। তখন অনন্যা বলতে থাকে, হতেও পারে। ওইদিকে দেখা যাবে অরু খুব চিন্তা করছে। তখন তিশা বলতে থাকে, অরু, কাজটা তো হয়েই গেছে, তুমি এত চিন্তা করছো কেন বলো তো? এবার না ওকে শেষ করে দেওয়ার পালা। তখন অরু বলতে থাকে, ঠিক বলেছো তিশা, ওকে এত কষ্ট দেবো যে ও সারা জীবন আমার কথা মনে রাখবে। অন্যদিকে অনন্যা অনিকেতকে বলতে থাকে, ঠিকই তো, শ্যামলী একা গেল, ওর সঙ্গে না টুম্পা বা অন্য কাউকে পাঠানো দরকার ছিল, মেয়েটা একা একা কাজ করবে, ইস মাথাতে না কিছুই আসে না, ও আমাদের জন্য এত কিছু করে আর আমরা কিছুই করতে পারি না। তখন অনিকেত বলতে থাকে, উনি এরকমই, জানো তো, এখন তুমি যদি কিছু করতে যাও তাহলেও বলবে না কিছু করার দরকার নেই, যদি কিছু করো তাও বলবে, মন থেকে করলে তো জানো না সব সময় বদমেজাজ, খিটখিটে, এসব না আর রাগ ভালো লাগে না। তখনই অনন্যা অনিকেতকে বলতে থাকে, আচ্ছা অনিকেত, তোমার অনেক অভিমান জমে আছে না শ্যামলীর উপর? তখন অনিকেত বলতে থাকে, না না, কিসের অভিমান, উনি এরকমই।
তারপরেই অনিকেত অনন্যার কাছে শ্যামলীর অনেক গল্প করতে থাকে। তখন অনন্যা বলতে থাকে, জানো তো আমি না তোমাদের মুখে সব কথাগুলো শুনে মনে করি যে এই জায়গাটা না ওরই ছিল, আর আমি নিজেও তো দেখেছি বলো, সব সমস্যার সমাধান করে কেমন করে চলে গেল। তখন অনিকেত বলতে থাকে, জানো তো অনন্যা, ওকে না আমি অনেক সম্মান করি, তাই ও যে এই বাড়ি থেকে আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছে সেটাতেও আমি ওকে সম্মান করি, আর ওর সিদ্ধান্তকে আমরা মেনে নিয়েছি। তাই উনি যেরকম ভাবে ভালো থাকতে চায় ওরকম ভাবে ভালো থাকুক, আমি চাই যে উনি ভালো থাকুক। তখন অনন্যা বলে, ঠিক আছে, আর একটাবার ফোন করি শ্যামলীকে। তখন অনিকেত বলতে থাকে, করো। তারপরে অনন্যা আবারও ফোন করলে দেখে ধরে না। তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কালকে অফিস গেলে না হয় ওর সঙ্গে কথা বলে নিও। তারপরে অনন্যা শুয়ে পড়ে। ওইদিকে অনিকেত শুয়ে ছটফট করতে থাকে আর বলতে থাকে, কি ব্যাপার, ঘুম আসছে না কেন? আর এরকম করে কুকুরগুলো কেন ডাকছে? মাঝরাতে কুকুর ডাকা তো ভালো কথা নয়। তখনই অনিকেত বসে পড়লে অনন্যা বলতে থাকে, আচ্ছা অনি কি হয়েছে তোমার, এরকম করছো কেন? তখন অনিকেত বলতে থাকে, দেখো না কুকুরগুলো কিরকম ভাবে ডাকছে। তখন অনন্যা বলে, কুকুর তো এরকম ভাবেই ডাকে অনি। তখন অনি বলতে থাকে, না আসলে পাশে যে অ্যাপার্টমেন্ট হচ্ছে এখান থেকে না ইট বালু সিমেন্ট মাঝে মাঝে চুরি হয়, আসলে চোর আসলো নাকি? আর আমাদের সামনে তালাটাও তো নষ্ট, আবার চোর আসেনি তো, তার জন্য কি কুকুরগুলো এরকম করে ডাকছে নাকি? যাই তো আমি একটু গিয়ে দেখি। তখন অনন্যা বলতে থাকে, অনিকেত এখন কি তুমি এত রাত করে চোর ধরতে যাবে নাকি? তখন অনিকেত বলতে থাকে, ভয় পেও না, আমি মন্দারকে সাথে করে নিয়ে নেব। তারপরে অনিকেত বেরিয়ে যায়। ওইদিকে অনন্যা খুব চিন্তা করতে থাকে, চিন্তা করতে করতে শুয়ে পড়ে। তারপর দেখা যাবে অনিকেত আর মন্দার রাস্তায় গিয়ে খুঁজতে থাকে। তখন বলতে থাকে, কি ব্যাপার, কিছুই তো নেই। তখন মন্দার বলে, এই মাঝরাতে এগুলো করার কি কোনো মানে হয়? কি বলেন তো আপনি, কুকুর তো এরকম ভাবেই ডাকবে। তখন অনিকেত বলতে থাকে, না অন্যদিনও ডাকে, কিন্তু এরকম ভাবে ডাকে না। আসলে কি কোনো কিছু কেউ যদি করতে দেখে কুকুরেরা, তাহলেই কিন্তু এরকম ডাকে। তখন মন্দার বলতে থাকে, আসলে ভূত দেখলেও কিন্তু কুকুররা ডাকে। তখন অনিকেত বলতে থাকে, মন্দার চুপ করো তো। তখনই অনিকেতের সে লেটার বক্সের দিকে চোখ যায় যে সেটা তালাটা বম। কিন্তু তখনই মন্দার বলতে থাকে, আরে দাদা এখানে কেউ নেই, কিচ্ছু নেই, শুধু শুধু আমরা আসলাম, চলুন তো। তখনই অনিকেত কিছু একটা বলার চেষ্টা করে মন্দারকে, কিন্তু মন্দার কিছুতেই শোনে না, অনিকেতকে টেনে ওখান থেকে নিয়ে যায়। তারপরে সকালবেলা দেখা যাবে অনিকেত আর অনন্যা অফিসে যাওয়ার জন্য বেরোয়। তখন অনন্যা বলতে থাকে, আচ্ছা অনিকেত, আজকে তো আমরা তাড়াতাড়ি বেরিয়েছি, তাহলে যাওয়ার সময় শ্যামলীকে নিয়ে গেলে কেমন হয়? তখন অনিকেত বলতে থাকে, দেখুন উনি তো অফিসের ক্যান্টিন সামলায়, তাই হয়তোবা উনি আগেই চলে গেছে। তখন অনন্যা বলে, ফোন করেই দেখি না। তারপর অনন্যা ফোন করে, কিন্তু শ্যামলী ফোনটা রিসিভ করে না। তখন অনিকেত বলে, দেখেছো আমি বলেছিলাম তো, ওনার না গাড়িতে থাকলেও কিন্তু কারো ফোন রিসিভ করে না, চলো অফিসে গিয়ে কথা হবে। তারপরে অনিকেত আর অনন্যা বেরিয়ে যায়। অফিসে গিয়ে মন্দারকে বলতে থাকে, আচ্ছা শ্যামলী এসেছে? তখন মন্দার বলে, না না শ্যামলী তো আসেনি। তখন অনন্যা বলতে থাকে, শ্যামলী তো আগে আগে চলে আসে, ওর তো আসার কথা ছিল, কিন্তু শ্যামলী আসেনি তো। তখন মন্দার বলে, দেখুন যা যা কাজ ছিল আমি সামলে নিয়েছি, এবার শ্যামলী আসলে বলবেন। তখনই অনিকেত বলতে থাকে, আচ্ছা ওনার আবার শরীর খারাপ হলো না তো? উনি তো এভাবে দেরি করে না? তখন অনন্যা বলে, অনিকেত আমার না খুব কেমন যেন টেনশন হচ্ছে, চলো না একটু ফ্ল্যাটে গিয়ে দেখি। তারপরে মন্দার বলতে থাকে, আমিও যাবো, দাঁড়ান। তারপরে মন্দারও বেরিয়ে পড়ে। ওইদিকে ফ্ল্যাটে গেলে দেখতে পায় যে দরজাটা খোলা। তখন অনিকেত বলে, দরজাটা খোলা? তখন ভিতরে গিয়ে শ্যামলীকে কোথাও খুঁজে পায় না কেউ। তখন একটা বক্স খুঁজে পায় মন্দার আর বলতে থাকে, এখানে তো শুধু একটা বক্স, আর তো কেউ নেই। তারপর সিকিউরিটি গার্ডকে গিয়ে অনিকেত বলতে থাকে, আচ্ছা এই যে পাশের ফ্ল্যাটে একটা মেয়ে যে একা থাকে। তখন সিকিউরিটি গার্ড বলে, ও আচ্ছা ওই যে মহিলা একা থাকে? তখন অনিকেত বলে, হ্যাঁ, তাকে দেখেছো? তখন সিকিউরিটি গার্ড বলে, হ্যাঁ উনি তো এসেছে কালকে দুপুরে ব্যাগপত্র নিয়ে। তখন অনিকেত বলতে থাকে, আর বেরিয়েছে? তখন সিকিউরিটি গার্ড বলে, কই ওনাকে তো বেরোতে দেখিনি। তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা ওনার রুমে কাউকে যেতে দেখেছো? তখন সিকিউরিটি গার্ড বলে, হ্যাঁ দুটো ডেলিভারি বয় গিয়েছিল। যা শুনে অনিকেত পুরো চমকে যায় আর বলতে থাকে, ওদের নাম রেজিস্টার করা আছে? তখনই সিকিউরিটি গার্ড নাম দেখালে অনিকেত নাম দেখে বুঝে ফেলে আর বলতে থাকে, এগুলো ফেক নাম, নিশ্চয়ই কিছু একটা হয়েছে। আচ্ছা এখানে তো সিসিটিভি ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখা যাবে? তখন সিকিউরিটি গার্ড বলতে থাকে, হ্যাঁ দেখা যাবে তো, আমার ফোনেই আছে। তখনই ফোনে দেখালেই অনিকেত যাওয়ার সময় ডেলিভারি বয়দের দেখে একজনের কাঁধে ব্যাগ আছে, কিন্তু যাওয়ার সময় দুজনের কাঁধে ব্যাগ দেখে অনিকেত বুঝে ফেলে আর বলতে থাকে, দেখেছো অনন্যা, যাওয়ার সময় একজনের কাঁধে ব্যাগ ছিল আর যাওয়ার সময় দুজনের কাঁধে ব্যাগ, তার মানে শ্যামলী কিডন্যাপ হয়েছে। আমি বললাম না কিছু একটা হয়েছে, কিছু একটা হয়েছে। তখনই মন্দার বলতে থাকে, এখন এখন আমরা কি করবো অনিদা, এখন কি করে খুঁজবো? তখনই অনন্যাও চমকে যায়। ওদিকে দেখা যাবে অরুকে তিশা বলতে থাকে, আচ্ছা অরু কেন এত চিন্তা করছো বলো তো? শ্যামলীকে তো কাছেই পেয়েছিলে, শুট করে গঙ্গার ধারে ফেলে দিলেই তো হতো। তখন অরু বলতে থাকে, না না আমাকেও অনেক কষ্ট দিয়েছে, ওকে এত তাড়াতাড়ি মেরে ফেলবো না, এভাবে তো হবে না, ওকে আমি ধুকে ধুকে শেষ করব, ওকে এত কষ্ট দেবো না যে ও সারা জীবন মনে রাখবে, ওকে তো আমি শেষ করবোই, ও যেখানে আছে সেখানেই থাকবে। এই কথা বলে অরু চুপ করে বসে থাকে। তো বন্ধুরা, শ্যামলীকে কি খুঁজে পাবে অনেকে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।